আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে ফরিদপুরে যে চলমান একটি সাইট ছিল সে কাজটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আমি আপনাদের মাঝে কথা দিয়েছিলাম যে গত শুক্রবারে এই ভিডিওটি আপলোড দেওয়ার কথা ছিল, কমপ্লিট বাড়ির ভিডিওটি, কিন্তু যদি আমি ব্যস্ততার কারণে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি নাই। আজকে শনিবার আপনাদের মাঝে এই বাড়ির ভিডিওটি মোটামুটি একটু তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্য ধৈর্য সহকারে দেখবেন ছোট্ট একটি ভিডিও। আর এরকম ধরনের সুন্দর সুন্দর কাজ যদি আপনারা কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অতি অল্প খরচের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করে দিচ্ছি আপনার বাড়ি বাসায়। এখানে যে আপনি সামনে কাজগুলো দেখতে পাচ্ছেন যে কাজগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ নিখুঁত এবং সুন্দর করে করা হয়েছে। এখানে যে আপনি পিলারগুলো দেখছেন, এই পিলারগুলো কিন্তু একটি সচরাচর পিলার অনেকজনই করছে। তো সেই পিলারের অনুপাতে কিন্তু এই বাড়িওয়ালা এই পিলারগুলো পছন্দ করেছিল, যার কারণে আমরা এই পিলারটি তাদেরকে করে দিয়েছি। আপনারা যেরকম ধরনের পিলার পছন্দ করবেন, কলমগুলো পছন্দ করবেন, আমরা তাদেরকে সেরকম ধরনের কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। ওই পাশে কিন্তু আরও একটি ফোর্স আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ফোর্সটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এটি কিন্তু একটি ভাইরাল কলম। তো যদি বা আপনারা যে যেরকম ধরনের ডিজাইন করবেন, সামনের দিকে কিন্তু অন্য ধরনের একটি ডিজাইন দেখাচ্ছি এবং এই পিছন সাইডে কিন্তু ভিন্ন আরেকটি ডিজাইন। তো এক একজন এক এক রকম ডিজাইন পছন্দ করে থাকেন, আপনাদের পছন্দ অনুপাতে আমাদের কাজগুলো করা হয়। কাজে আপনারা নিঃসন্দেহে আমাদেরকে কাজ করাতে পারবেন। আমি একজন কন্ডাক্টর এবং মিস্ত্রি, আমাকে দিয়ে কাজ করালে অবশ্যই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন না। আমাকে কাজ করাতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। আমি সারা বাংলাদেশে অতি অল্প খরচের মাধ্যমে আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর কাজগুলো করে দিচ্ছি। তো যে যেখান থেকে আমাকে ফোন দেন না কেন আপনি আমাকে পাবেন। আপনারা আমার কিন্তু অনেক জায়গার পরে কাজ চলমান। কুমিল্লা চান্দিনাতে আমাদের কাজ চলে, ব্রাহ্মণবাড়িতে আমাদের কাজ চলে, এবং কি আমাদের কাজ চলে শরীয়তপুরে, আমাদের মুন্সিগঞ্জে কাজ চলে, কেরানীগঞ্জ আবদুল্লাপুরে আমাদের কাজ চলে, ফরিদপুরে আমাদের কাজ চলে। তো এইসব মোটামুটি আপনাদেরকে ধারণা দিলাম। তো যে যেখান থেকে ফোন দিবেন মোটামুটি আপনাদের বাড়ি পাশার পাশেই পাবেন। কাজে আপনি আমাকে কাজ করাতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কথা কাজে ভুল হলে অবশ্যই ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জাযাকাল্লাহ খায়ের।